আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে অনেক দিন পরে আপনাদের মাঝে আবার আসলাম, প্রায় ছয় মাস পর। অসুস্থ আছি শারীরিকভাবে, এই জন্য ভিডিও করা হয়নি। আজকে আবার আসলাম, চেষ্টা করতেছি। এখন রান্না বান্না শুরু করছি। ভাত রান্না হয়ে গেছে, মাছ ভাজা করব, পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ দিয়ে বরবটি দিয়ে রান্না করব, লাউ রান্না করব। মাছগুলো ভাজা করার জন্য দিয়ে দিচ্ছি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে একটু উল্টে নিব। অপর পিঠ হয়ে যাক, তারপরে দেখাচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে আস্তে আস্তে উঠিয়ে নিই। মাছ ভাজাগুলো হয়ে গেছে, একটা বাটির ভিতরে নামিয়ে নিলাম। আর এদিকে আমি এই যে মাছের ঝোল বসিয়ে দিলাম, সাথে কয়টা বরবটি দিয়ে দিলাম। তো এগুলো ভালো করে কষানো হোক, এরপরে মাছ দিব। আমি আরও একটু ঝোল দিয়ে ভালো করে কষিয়ে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, হয়ে আসছে। এগুলো হওয়ার পরে নামিয়ে নেব। আমার মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি লাউ রান্না করব, ওগুলো বসিয়ে দিই পাতিলের ভিতরে। লাউ রান্না করার জন্য পাতিল বসিয়ে দিলাম, এখন তৈলগুলো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো নরম হয়ে যাওয়ার জন্য। আবার নেড়ে চেড়ে দিব। পেঁয়াজ নরম হয়ে গেছে, এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিব।
এখন মশলার গুঁড়া দিয়ে দিব। এগুলো একটু নেড়ে চেড়ে নিই, এরপরে মাছ ভাজাগুলো দিয়ে দিব। এখন আমি ভাজা মাছগুলোর কাটা ফেলে রেখে দিয়েছি, ওগুলো দিয়ে দিব। দিয়ে একটু জোশ করবো, হালকা একটু জল দিয়ে। মশলাগুলো কষানো হয়ে যাক, এরপর আমি লাউ দিব। এই যে মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন আমি কদু দিয়ে দিব এর ভিতরে। এগুলো নেড়ে চেড়ে দিয়েছি, এখন একটু ঢাকা দিয়ে দিব। কিছুক্ষণ পরে আবার ঢাকা তুলে নিব। ঢাকনাটা একটু খুলে দেখি কীরকম হলো। ধোয়ার জন্য দেখা যাচ্ছে না, এই যে হালকা জল বের হয়ে গেছে। তো এগুলোর ভিতরে আর একটু কষানো হোক, এরপরে আমি একটুখানি জল দিয়ে দিব। আবার ঢাকা ঢাকনা দিয়ে রাখি। আর ভিডিওটা অন্ধকার দেখা যাচ্ছে, কারেন্ট চলে গেছে এই কারণে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেওয়ার পরে এই অবস্থা হয়েছে। এখন একটু জল দিয়ে দিব, অল্প পরিমাণ। এগুলো তো হয়ে যাবে, একটু ঢেকে দিব, ঢেকে দেওয়ার পরে হয়ে যাবে। দেখি কি অবস্থা।
যে আমার লাউ আর কদু হয়ে গেছে। তো আমি এখানে বাগার দেওয়ার জন্য তেল বসিয়ে দিলাম। তেলের ভিতরে কিছু পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিব। যে আমার বাগারগুলো রেডি, একটু বেশি লালচে হয়ে গেছে, এখন দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে দিই আর একটু আবার উতলিয়ে নিব আগুন দিয়ে। যে আগুন ধরিয়ে দিছি। তো আমার তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন এখান থেকে বের হব, এরপরে ছাদে যাব। বিকেলবেলা আপনাদেরকে দেখাবো, ছাদে গিয়ে ইয়ে করব, ধনিয়া বিচি ফালাবো আর কিছু গাছ নিছি, ওগুলো রোপণ করতে পারি কিনা দেখি, চেষ্টা করি, আর না হলে কালকে রোপণ করব, সেগুলো দেখাবো।